বড়োলোকেরা যখন মোটা হয়ে যায়।
বেটু, তুমি মিষ্টি খাচ্ছ? এখনই মিষ্টি প্লেটটা রেখে দাও বলছি। তুমি দেখছো তুমি দিনের পর দিন কত মোটা হয়ে যাচ্ছ, তারপরে কি করে মিষ্টি খাচ্ছ? কিন্তু কোথায় মা, আমি তো স্লিমই আছি। তোমার ওয়েট পুরো ফর্টি ফাইভ কেজি হয়ে গেছে, তারপরে তুমি মিষ্টি খাচ্ছ। তোমার এই বিহেভিয়ার দেখে আমি খুবই স্যাড হয়েছি। ওকে মাম্মা, সরি। কালই আমি তোমাকে কলকাতার একটা বেস্ট জিমে ভর্তি করাবো, আর সেখানকার জিম ট্রেনারের থেকে আমি তোমাকে একটা বেস্ট ডায়েট চার্ট দিয়ে দেবো, সেটাই তুমি ফলো করবে, দেখবে তাহলেই তুমি আগের মতো ঠিক স্লিম হয়ে যাবে। লাভ you mamma, love you বেটা।
আমরা যখন মোটা হয়ে যাই।
এই মোনা, খেতে দিয়েছি, খাবি চল। না না, আজকে থেকে আমি কিছু খাবো না, আমি ডায়েট করব, আমি অনেক মোটা হয়ে যাচ্ছি। কি খাবি না মানে? কোন দিক থেকে মোটা হয়ে যাচ্ছিস রে? দুদিন পর দেখবো শরীরে মাংস বলে আর কিচ্ছু নেই, শুধু কটা হাড্ডি গুড্ডি পড়ে আছে। নিজেকে কখনো আয়নায় দেখেছিস? কোনদিন টিকটিকের মতো দেয়ালে চিপকে যাবি। হ্যাঁ, ও নাকি মোটা হয়ে যাচ্ছে, আর তারপর যখন মাথা ঘুরে রাস্তায় পড়ে থাকবি তখন দেখবো তোকে কে বাঁচাতে চায়। সে তুমি যাই বলো আমাকে, আমি আজকে থেকে কোনোভাবেই খাবো না, আজকে থেকে আমি পুরো ডায়েট করবো। ঠিক আছে, তুই খাস না, না খেয়ে আরো শুকিয়ে যা। আমি লুচি আলুর দম করেছি, আমি আর তোর বাবা মিলেই খেয়ে নি, তুই না খেয়েই থাক। ঠিক আছে, তুমি খাবার বাড়ো, আমি আসছি। হ্যাঁ, ঢং যত সব, খাবে না। চল, আজকে টেস্টি টেস্টি লুচি আলুর দম খেয়ে নি, কাল থেকে পুরো ডায়েট করবো। হ্যাঁ যাই।